শিবকে ধন্যবাদ।
তপন ওরাং, আপনি রায়পুর থেকে আসছেন।
হুম হ্যাঁ হ্যাঁ
এখানে লেখা আছে আপনি তিন মাস প্রার্থনায় আসছেন।
হ্যাঁ
কুড়ি বছর ধরে আপনি নেশা করতেন।
হ্যাঁ।
আপনি কিসের কিসের নেশা করতেন আপনি সব কিছু বলুন।
মদ খেতাম, গেঁজা খেতাম, খৈনি খেতাম।
আপনি এই নেশাগুলো করতে থাকেন।
হুম হুম হ্যাঁ
আপনি প্রতিদিন মদ খেতেন, প্রতিদিন মদ খেতেন, গাঁজা খৈনি এগুলো প্রতিদিন খেতেন, প্রতিদিন খেতেন।
হ্যাঁ হুম
আর এর সাথে সাথে আপনি সিগারেটের নেশাও করতেন।
হ্যাঁ।
আর আপনি এত মদ খেতেন, আপনি সেই সময়গুলো কি কি আচরণ করতেন আপনি নিজে বলুন।
আগে একদিন মদ খেতাম, চার দিন ভাত খেতাম না। দিনে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াতাম, কাঁদতাম, বাড়িতে ঝগড়া করতাম, মারধর করতাম, কাঠি নিয়ে মারতে যাচ্ছিলাম বাড়িতে, কাটারি কুড়ুল।
হুম, এগুলো নিয়ে আপনি বাড়ির লোকদেরকে মারধর করতেন সেই টাইমে, এত নেশা করতেন আপনি।
হুম হুম
এখানে লেখা আছে যে এমনও হয়েছে যে আপনি রাস্তায় পড়ে আছেন মদ খেয়ে, এতটা নেশা হয়ে গেছে যে আপনি রাস্তায় পড়ে থাকতেন, কোনো আপনার হুঁশ থাকতো না সেই টাইমে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম না না
আবার যখন নেশা ছাড়তো তখন আপনি আবার ফিরসে বাড়ি যেতেন।
হুম
তো এইভাবে যখন আপনার লাইফ চলতে থাকে, আপনার পরিবারের লোকরা বারণ করতেন আপনাকে, বারণ করতেন, কিন্তু আপনি শুনতেন না।
হ্যাঁ বারণ করতে না, শুনতাম না।
আপনি বেশি বেশি করে আপনি নেশা করতে শুরু করেন।
হ্যাঁ।
আর এখানে এমনটাও লেখা আছে যে যখন আপনি নেশা করতেন তো আপনি যা কিছু পেতেন, এখানে লেখা আছে যে গাছের পাতা আপনি যে কোনো গাছের পাতা আপনি সব খেয়ে ফেলতেন সেই টাইমে, এত নেশা করতেন আপনি।
হুম হ্যাঁ খেতাম, হ্যাঁ ফল খেতাম, ফল ফল যা পেতাম সব খেতাম।
ফল খেতেন আপনি, যা কিছু পেতেন আপনি সব কিছু সেই টাইমে খেতেন, সামনে যা পেতেন।
হুম হুম সামনে যা পেতাম।
তো এইভাবে যখন চলতে থাকে কুড়ি বছর এইভাবে নেশার মধ্যে কাটান।
হ্যাঁ।
তো আপনি কখনো চেষ্টা করেছিলেন যে আমি নেশা ছেড়ে দেবো, নেশা করা উচিত হচ্ছে না, আমার ভালো হচ্ছে না?
হ্যাঁ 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 চেষ্টা করেছিলাম,
চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো রকম কোনো ফল হয়নি। এখানে লেখা আছে এর জন্য আপনি চিকিৎসাও করিয়েছিলেন।
না ফল হয়নি। হুম
এখানে লেখা আছে যে আপনি একবার এত নেশা করে ফেলেছিলেন যে আপনি আপনাকে হাসপাতালে পর্যন্ত ভর্তি করতে হয়েছিল।
হুম হ্যাঁ।
সেখানে আপনি অনেকদিন সেখানে ভর্তি ছিলেন, প্রায় তিন মাসের মতো সেখানে ভর্তি ছিলেন।
হ্যাঁ হুম
আর তবু আপনি ফিরসে যখন বাড়ি আসেন, ফিরসে আবার নেশা করতে শুরু করেন।
হুম হ্যাঁ
তো নেশার দুষ্ট আত্মা দিন প্রতিদিন আপনার জীবনে এইভাবেই কাজ করতে থাকে, আপনার লাইফে নেশা আরও বাড়তে থাকে।
হ্যাঁ। হ্যাঁ
তো যখন চিকিৎসা করিয়েও কোনো হাল হয় না, তো আপনার পরিবারের লোক আপনাকে জাদুটোনা করানোর জন্য নিয়ে যায়।
না হ্যাঁ।
তো জাদুটোনা করানো হয়, সেখানেও কোনো ফল হয় না, নেশা দিন প্রতিদিন আপনার বাড়তেই থাকে।
ফল হয়নি।
তো এইভাবে যখন চলতে থাকে অনেকটা টাইম পেরিয়ে যায়। তো একটা টাইমে যখন আপনি পরিবারের মাধ্যমে আপনি প্রার্থনার কথা জানতে পারেন, আপনি ফার্স্ট টাইম প্রার্থনাতে আসেন।
হ্যাঁ। হ্যাঁ হুম
আর প্রার্থনাতে যখন আসেন, যখন দেখেন যে এখানে আরাধনা হচ্ছে, লোকরা জীবিত ঈশ্বরের মহিমাকে করছে, সাক্ষ্যকে দিচ্ছে, লোকরা কিভাবে নেশা থেকে ফ্রি হয়েছে, সেই সাক্ষ্য যখন দেখেন আপনার কি মনে হয়?
হ্যাঁ মহিমা করছে, সাক্ষ্য দিচ্ছে, ফ্রি হচ্ছে।
দেখছি সবাই ভালো হচ্ছে, আমি ভালো হব।
আপনার এরা মনে হয় একটা বিশ্বাস জাগে যে আমিও এখান থেকে ফ্রি হতে পারি, কারণ আপনি চিকিৎসা করিয়েছিলেন, জাদুটোনা করিয়েছিলেন, কোনো ফল হয়নি।
হ্যাঁ, বিশ্বাস জাগে একটা। হুম, ফিরে হতে পারে না, ফল হয়নি।
কিন্তু যখন আপনি ফার্স্ট টাইম প্রার্থনাতে আসেন তো আপনার মনে একটা আশার আলো জাগে যে এই জায়গা থেকে আমি ফ্রি হতে পারি।
সে হ্যাঁ হ্যাঁ, ফ্রি হতে পারি।
তো আপনি নিয়মিত প্রার্থনাতে আসতে থাকেন, ঈশ্বরের বাক্যকে শুনতে থাকেন, সাক্ষ্যকে দেখতে থাকেন, দুসরা জনের সাক্ষ্য দেখে আপনার জীবনে বিশ্বাস বাড়তে থাকে, ঈশ্বরের দাস তারা বাক্যকে নিজের জীবনে শুনতে থাকেন এবং সেই বাক্য নিজের জীবনে পালন করতে থাকেন।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম,
এবং গত এক ছয় দু হাজার পঁচিশ তারিখে যখন আপনি প্রার্থনাতে সামিল ছিলেন, সেই দিন ঈশ্বরের দাস যখন হরেক নেশা দুষ্ট আত্মার জন্য ফায়ার প্রার্থনাকে করছিলেন, সেই সামর্থ্য ফায়ার প্রার্থনাকে পুরো বিশ্বাসের সহিত রিসিভ করেন।
হ্যাঁ, হ্যাঁ।
আসুন আমরা সেদিনকার ফায়ার প্রার্থনার ভিডিওকে দেখি।
बोले सारे दुष्ट आत्मा, अंधकार शक्ति, पापेর তাকত, রোগের আত্মা, দুষ্ট আত্মা, নেশার আত্মা, ব্যভিচারের আত্মা, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, সারে শয়তানি আত্মা, নেশার আত্মা, ব্যভিচারের আত্মা, দুশ্চিন্তার আত্মা, রোগের আত্মা, যাও, আউট, আউট, আউট।
এই মুহূর্তে যখন আপনি ফায়ার প্রার্থনাকে রিসিভ করেন, ঈশ্বরের ভারী সামর্থ্য, ঈশ্বরের ভারী অভিষেক আপনার বডিকে টাচ করে। তারপরে যখন বাড়ি যান, তারপরে কি হয় আপনার জীবনে, কি পরিবর্তন আসে আপনি বলুন।
দেখছি একটা তোমার তোমার হালকা শুনে একটা কি কি একটা বেরিয়ে গেল।
হ্যাঁ, তারপর যখন বাড়ি যান তারপরে কি আর নেশা করেছিলেন?
না, করিনি।
তারপর থেকে নেশার দিকে আর কোনো মন যায়, নেশা থেকে সম্পূর্ণ ফ্রি আছেন।
ফ্রি, ফ্রি আছে, ফ্রি। হ্যাঁ।
জোরসে হাতকে উঠে জীবিত ঈশ্বরের মহিমাকে করি, জোরসে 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 জোরসে।
Hallelujah, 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 hallelujah.
Hallelujah. সকলে ধ্যান সহকারে শুনবো। ইনি বলছেন কুড়ি বছর ধরে ইনি নেশা করতেন, আর এর ইনি বলছেন প্রতিদিন প্রতিদিন ইনি মদ খেতেন, গাঁজা খেতেন, খৈনি খেতেন, সিগারেট খেতেন। আর ইনি বলছেন এতটা পরিমাণে উনি মদ খেতেন যে উনি এমনটাও হয়েছে উনি রাস্তাতে পড়ে থাকতেন, ওনার কোনো সেই সময় পুরো বেহুশ থাকতেন, ওনার কোনো কোনো কিছু মনেই থাকতো না উনি রাস্তার মাঝে পড়ে আছেন কি আছেন। তো এরমভাবে চলতে থাকে। উনি এমনও হয়েছে কখনো কখনো চার পাঁচ দিন ধরে উনি খাবার দাবার খাওয়া পুরো বন্ধ করে দিয়েছেন, সব পুরো মদ খেয়েই আছেন, এরকমও হয়েছে। আর উনি পরিবারের লোকদের সাথে প্রচণ্ড পরিমাণে ঝগড়া অশান্তি করতেন। যখনই মদ খেয়ে আসতেন তো পরিবারের লোকদের সাথে প্রচণ্ড পরিমাণে ঝগড়া অশান্তি হতো। উনি পরিবারের লোকদেরকে মারধর পর্যন্ত করতেন, কখনো কাটারি লাঠি যা কিছু হাতের কাছে পেতেন উনি তাদের সেইগুলো নিয়ে মারতে যেতেন। এমনকি উনি যখন নেশা করতেন উনি বলছেন যে উনি যা কিছু সামনে পেতেন, সেটা গাছের পাতা হোক বা অন্য কোনো খাদ্যদ্রব্য হোক, উনি সব কিছু উনি সেই টাইমে খেয়ে ফেলতেন। তো এইভাবে যখন চলতে থাকে তো ওনার শরীরও দিন প্রতিদিন খারাপ হতে থাকে। ওনার এমনও হয়েছে যে এত নেশা করে ফেলেছেন, এত শরীর খারাপ হয়ে গেছে, ওনাকে একবার তিন মাস ওনাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল, সেখানে চিকিৎসা চলে। যখন উনি ঠিক হন, বাড়ি আসেন, ফিরসে উনি নেশা করতে শুরু করেন। তো নেশার দুষ্ট আত্মা দিন প্রতিদিন ওনার জীবনে আরও বেশি করে তাং করতে থাকে।
তো উনি যখন চিকিৎসা করিয়েও কোনো হাল হয় না, তো ওনার পরিবারের লোক ওনাকে জাদুটোনা করান, কিন্তু জাদুটোনা করিয়েও কোনো লাইফে ফল আসে না। দিন প্রতিদিন দিন নেশার দুষ্ট আত্মা ওনার জীবনে আরও বেশি করে কাজ করতে থাকে। তো এইভাবে যা চলতে থাকে, উনি যা কিছু ইনকাম করতেন, যেটুকুনি টাকা ইনকাম করতেন, সমস্ত কিছু উনি নেশার পেছনে খরচা করে ফেলতেন। তো একটা টাইমে যখন উনি প্রার্থনার কথা জানতে পারেন, উনি ফার্স্ট টাইম যখন প্রার্থনাতে আসেন, উনি যখন আরাধনা শোনেন, জীবিত ঈশ্বরের লোকরা মহিমাকে করছে, উনিও আরাধনা করতে থাকেন, সাক্ষ্যকে দেখেন, দুসরা জনের সাক্ষ্যকে দেখে উনার জীবনে একটা বিশ্বাস, উনার জীবনে একটা আশার আলো জাগে যে এই জায়গা থেকে আমিও ফ্রি হতে পারি, জীবিত ঈশ্বর আমাকেও নেশা দুষ্ট আত্মা থেকে ফ্রি করতে পারে। পুরো বিশ্বাসের সহিত উনি প্রার্থনা অ্যাটেন্ড করেন, ঈশ্বরের দাস তারা বাক্যকে শোনেন এবং উনি প্রার্থনায় আসতে থাকেন। এইভাবে যখন উনি প্রার্থনায় আসতে থাকেন, এক ছয় দু হাজার পঁচিশ তারিখে প্রার্থনাতে উনি সামিল ছিলেন। আর সেই দিন ঈশ্বরের দাস যখন নেশা দুষ্ট আত্মার জন্য ফায়ার প্রার্থনাকে করছিলেন, সেই সামর্থ্য ফায়ার প্রার্থনা পুরো বিশ্বাসের সহিত যখন রিসিভ করেন, ঈশ্বরের ভারী সামর্থ্য, ঈশ্বরের ভারী অভিষেক ওনাকে স্পর্শ করে। ওনার মনে হয় যেন শরীর থেকে কিছু একটা বেরিয়ে গেল, বাড়ি যায়, লাইফ পুরো চেঞ্জ ওনার। তারপর থেকে কোনো নেশা নয়, এখন উনি সম্পূর্ণ ফ্রি আছেন, সম্পূর্ণ সুস্থ আছেন। এখন কতদিন হচ্ছে আপনি সম্পূর্ণ ফ্রি আছেন?
দু মাস।
দু মাস হয়ে গেছে সম্পূর্ণ ফ্রি আছেন।
হ্যাঁ, ফিরে আছি।
এখন এক মদ একদম খান না, সিগারেট, গাঁজা এখন কোনো কিছুই খান না, খৈনি কোনো কিছু না।
না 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 না,
এখন কোনো কিছু খেতে ইচ্ছা হয় না। নেশার জিনিস দেখলে কি মনে হয় আপনার?
তো তোমার বমি লাগে,
নেশার জিনিস দেখলে এখন বমি লাগে, ঘৃণা লাগে। এখন এখন পরিবারের লোকরা কি বলছেন আপনাকে?
ঘৃণা লাগে। বলছে সবাই ভালোবাসছে এখন, সবাই ভালোবাসছে।
এখন পরিবারের লোক সবাই ভালোবাসছে।
হ্যাঁ,
জোরসে হাতকে উঠে জীবিত ঈশ্বরের মহিমাকে করি, জোরসে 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 জোরসে।
hallelujah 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 hallelujah.
জীবিত ঈশ্বর এই ভাইকে কুড়ি বছরের নেশা দুষ্ট আত্মা থেকে সম্পূর্ণ ফ্রি করেছেন, সম্পূর্ণ সুস্থ করেছেন। এই বড় আশীর্বাদের জন্য, বড় ছুটকারা কিনা লাইফে দেওয়ার জন্য জোরসে জীবিত ঈশ্বরের মহিমাকে করি, জোরসে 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 জোরসে।